আচ্ছা না, আন্তর্জাতিক ধর্ম সম্মেলন।
ধর্ম সম্মেলন।
হুম।
দাদা, স্টার্ট
না,
না না, মি খানি হাত।
দাদা, কেমন স্টার্ট?
নমস্কার সবাইকে, সোনার কাছাড় ইউটিউব চ্যানেল এবং সোনার কাছাড় ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ একটি খবর, একটা ধর্মীয় সম্মেলন হচ্ছে, আন্তর্জাতিক ধর্মীয় সম্মেলন। এটা বরাক উপত্যকায় এটা প্রথমবারের মতো হচ্ছে। শিলচর শহরের কাছে চেংকুড়ি রোড, পূর্ব কচুদরম শিবমঠ, বহুত পুরনো মন্দির, এটা মানে ঐতিহ্যবাহী একটা মন্দির। তো এইখানে এই মন্দিরে এখানে আন্তর্জাতিক ধর্ম সম্মেলন হচ্ছে। এখানে আয়োজকরা এখানে বসে রয়েছেন, ওনারা বিস্তারিত বলবেন। এর কথা হচ্ছে কি, এই ভিডিওর মাধ্যমে নিউজের মাধ্যমে সবাইকে জানানোর জন্য, কারণ একটা ব্যতিক্রমী একটা সম্মেলন, এই সম্মেলনে অনেক অজানা তথ্য, ধর্মীয় ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
খানিও আদি।
এখানে বিভিন্ন দেশ দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন ধর্মীয় গুরুরা আসবেন এবং এটা ব্যাপক আয়োজন করা হয়েছে। তাই এই সম্মেলনে সবার আসার জন্য এবং কি উদ্দেশ্য নিয়ে এখানে Sri Krishnacaitanya Bhagavat Sanga সেটা আয়োজন করেছে। এখানে হচ্ছে প্রয়াত মহেন্দ্র রাজকুমার স্মৃতিমঞ্চ। আর শুরু হচ্ছে আপনার এই ডিসেম্বর মাসের আঠাইশ এবং উনত্রিশ ডিসেম্বর। এটা রাধামাধব মণ্ডপ, পূর্ব কচুদরম, শিলচর। এখানে কর্মকর্তারা বসে রয়েছেন, ওনারা সবাই একের পর এক বিস্তারিত বক্তব্য রাখবেন। আবার দেখবেন, খুবই আপনারা দেখবেন খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ধর্মীয় সম্মেলন, মনোযোগ দিয়ে শুনবেন। এবং এই সম্মেলনে আমিও অনুরোধ করবো সবাইকে আসার জন্য, এটা সর্বাত্মক সফল করার জন্য। ধন্যবাদ।
চা দাদা, ক্লিপ বানা এখন চা। ঠিক আছে।
বেলা।
আমার চেহারা নেই কেউ না, মানে কোনো ট্রাইবেল, কোনো নন ট্রাইবেল, কোনো মানে অন্য জাত, মানে অন্য ধর্মর দাম পারাই।
লাইভ।
হ্যাঁ,
ট্রাভেল আইতা ট্রাভেল আইতা
না, চেহারা ছবি মাত্র তার।
হুম।
নাটক লাইভ।
বৈষ্ণব গিরিগিথানি, আমি লাইভে এহান দিয়ারতা আমার বিভিন্ন অসমীয়া ভাষালো, বাংলা ভাষালো, আমি বিভিন্ন ভাষালো এহান প্রচার করানিকা। সাংবাদিক গোপাল দাস সিংহ আহেসে হানতে আমি এবাকা লাইভে আহেসি। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজি শিলচরর ওচরত মেহেরপুর পরগনা, পূর্ব কচুদরম নিকুঞ্জ শর্মার মন্দিরত আমি আন্তর্জাতিক ধর্ম সম্মেলনর কারণে সমবেত হইয়াছু। আন্তর্জাতিক ধর্ম সম্মেলন বর্তমান যুগত অতি প্রয়োজনীয় হৈ পৰিছে, কাৰণ ধৰ্মৰ অভাৱত, জাতীয় চেতনাৰ অভাৱত, ধৰ্মীয় সংস্কৃতিৰ অভাৱত আমি সমাজৰ সুশৃংখলা কৰিব নোৱাৰোঁ। এবং ধৰ্মীয় জাগৰণ আমাৰ অসমৰ মাটিত শংকৰদেৱে কৰিছিলে। উত্তৰ পূৰ্বাঞ্চলত শংকৰদেৱ, মাধৱদেৱ, চৈতন্যদেৱ আমাৰ সমগ্ৰ হিন্দু সনাতন ধৰ্মৰ গৌড়ীয় বৈষ্ণৱ ধৰ্ম প্ৰচাৰ কৰিছিলে। সেই বৈষ্ণৱ ধৰ্মৰ এজন কুলতিলক আছিলে আমাৰ বৰাক উপত্যকাৰ বিক্ৰমপুৰ গাঁও ভুবনেশ্বর সাধু ঠাকুর। এই ভুবনেশ্বর সাধু ঠাকুর মণিপুৰৰ গৌড়ীয় বৈষ্ণব ধৰ্মৰ অনুসৰণ কৰি ভাগ্যচন্দ্ৰ মহাৰাজাই যিটো মণিপুৰে আমাৰ গৌড়ীয় বৈষ্ণব ধৰ্ম প্ৰচাৰ কৰি মণিপুৰী জাতিক বাচাইছিলে, সেইটো আদৰ্শত আজি ভুবনেশ্বর সাধু ঠাকুৰে নবদ্বীপত গৈ গোবিন্দবাড়ী প্ৰতিষ্ঠা কৰি হৰিনাম সংকীৰ্তনৰ তত্ত্বৰ ওপৰত গ্ৰন্থ লিখি কীৰ্তন কৰি আমাৰ সমগ্ৰ মণিপুৰী জাতিক, অৰ্থাৎ মণিপুৰী জাতি বুলি ক'ব নোৱাৰোঁ, সমগ্ৰ আমাৰ উত্তৰ পূৰ্বাঞ্চলৰ ভাৰতৰ বৈষ্ণৱ সমাজত এক উল্লেখযোগ্য ভূমিকা থৈ গৈছিলে। এই ভুবনেশ্বর সাধু ঠাকুৰৰ আদৰ্শ অনুসৰণ কৰি আমাৰ Sri Krishnacaitanya Bhagavat Sanga বিষ্ণুপ্রিয়া মণিপুরী গৌড়ীয় বৈষ্ণব ধৰ্ম প্ৰচাৰৰ কাৰণে কাম কৰি আছোঁ। আমি গীতা প্ৰতিযোগিতা কৰিছিলোঁ, আমি বৈষ্ণৱ ধৰ্মৰ বিভিন্ন প্ৰশ্নৰ উত্তৰত প্ৰতিযোগিতা পাতিছোঁ। এইটো পুৰস্কাৰ দি ল'ৰা ছোৱালীবিলাকক আমি গীতাৰ আদৰ্শে জ্ঞান দিবলৈ আমি চেষ্টা কৰি আছোঁ। সেইটোৰ ওপৰত ভিত্তি কৰি আমাৰ গীতা পাঠ চলি আছে ফেচবুক পেজৰ মাধ্যমে। ভাৰত বাংলাৰ আমাৰ বৈষ্ণৱে এইটো পাঠ কৰি আছে। এতিয়া আমি এটা আন্তৰ্জাতিক মিলনৰ কাৰণে আমি চেষ্টা কৰি আছোঁ। এইটো কোভিড নাইণ্টিনৰ সময়ৰ পৰা আমি এইটো সংগ্ৰাম আৰম্ভ কৰিছিলোঁ, আমি মিলিব পৰা নাই। এতিয়া বাংলাদেশৰ যিটো পৰিস্থিতি, সেইটো পৰিস্থিতিৰ কাৰণে বাংলাদেশৰ বৈষ্ণৱবিলাক আহিব লগা আছিল, কম বৈষ্ণৱ আহিব, তাৰ ওপৰত বাংলাদেশৰ একজন প্ৰবচক আহি ভাগৱত পাঠ কৰিব। আমাৰ সমাজত ধৰ্মীয় চেতনা, গীতা জ্ঞান, ধৰ্মীয় চেতনাৰ বিশেষ প্ৰয়োজন পৰিছে, সেইটো উপলব্ধি কৰি এইটো আন্তৰ্জাতিক ধৰ্ম সন্মিলন পাতিলোঁ। যিটো মন্দিৰ মহেন্দ্ৰ ৰাজকুমাৰ ডাঙৰীয়াই আজিৰ পৰা ডেৰশ বছৰ আগত আমাৰ এই বামুণ নিকুঞ্জ শৰ্মাক আনি ইয়াতে প্ৰতিষ্ঠা কৰি মন্দিৰটো ডেৰশ বছৰ আগৰ মন্দিৰ। মণিপুৰৰ যিহেতু বিষ্ণুৰাত থাম বুলি কয়, মানে মণিপুৰত যেতিয়া গোবিন্দ বিষ্ণু মন্দিৰ হৈছিলে সেইটো সময় হস্তিনাপুৰৰ পৰা যি বামুণ আহি বিষ্ণু পূজা কৰিছিলে, সেই বামুণৰ বংশধৰটো আহি আজি নিকুঞ্জ শৰ্মাৰ বংশধৰটো ইয়াত আহিছে। আমাৰ মণিপুৰী সমাজৰ যিমান প্ৰাচীন মণ্ডপ আছে, সেইটো মণ্ডপত এইটো মণ্ডপত প্ৰায় চৈধ্য বিঘা লেণ্ড ডনেট কৰা হৈছিলে এবং মন্দিৰটো বহুত প্ৰাচীন মন্দিৰ। গতিকে এইটো মন্দিৰৰ ইতিহাসটো মানুহে জানিব লাগে আৰু মন্দিৰটো ডেভেলপমেণ্ট হ'ব লাগে। মন্দিৰৰ ইতিহাসটো আগত ৰাখি আমি এইটো মন্দিৰতেই আমি প্ৰথম আন্তৰ্জাতিক সন্মিলনটো পাতিলোঁ। ইয়াত সাধু বাবাৰ বিগ্ৰহ প্ৰতিষ্ঠা হ'ব, ভাগৱত পাঠ হ'ব, আমাৰ বৈষ্ণৱ ধৰ্মৰ ওপৰত ডাঙৰ ডাঙৰ বৈষ্ণৱ আহিব, উপস্থিত হ'ব, ভাৰত বাংলা সমস্ত বিশ্বৰ মানুহ। তাত আমি গোটেইবিলাকক ভক্তি কৰি আছোঁ এবং চৰকাৰৰ ওপৰত আমি অনুৰোধ কৰি আছোঁ এবং যে এইটো প্ৰাচীন ডেৰশ বছৰ পুৰাণা প্ৰাচীন মন্দিৰটো ফাইনেন্সিয়েল একো পোৱা নাই, যিটো কাৰণে এই মন্দিৰটোত আমাৰ লাইব্ৰেৰী কৰিব লাগে। এই মন্দিৰটো এক্সিবিশ্যনৰ কাৰণে আমি যদি মন্দিৰৰ অডিটৰিয়ামটো ডাঙৰকৈ পাতোঁ এবং সাধু বাবাৰ বিগ্ৰহটো ৰখাৰ কাৰণে এটা আমাৰ মন্দিৰো লাগে। ল'ৰা ছোৱালীবিলাক ধৰ্মীয় জ্ঞান পাবলৈ হ'লে লাইব্ৰেৰী লাগে, মিউজিয়াম লাগে। এনে মিউজিয়াম এটা থাকিলে তাত আমি আমাৰ হিষ্ট্ৰীবিলাক আমি সংৰক্ষণ কৰিব পাৰোঁ। এইটো কাৰণে আমি ডাঙৰীয়া এম পি পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াকো আমি নিমন্ত্ৰণ দিছোঁ আৰু গোটেই আমাৰ অৰাজনৈতিক যিবিলাক ধৰ্মীয় মানুহ সেইবিলাক আমি আমন্ত্ৰণ কৰিছোঁ, যাতে আমাৰ ধৰ্মসভাটো ছাকচেছ হয়। তাৰ ওপৰত এই মন্দিৰৰ ইতিহাসটো যদি আমি বাচাব পাৰোঁ, মন্দিৰটো যদি আমি এটা ডাঙৰ আদৰ্শ লৈ প্ৰতিষ্ঠা কৰিব পাৰোঁ, সেইটো উদ্দেশ্যে আমি কামটো কৰিছোঁ। এবং গোটেই বিশ্বৰ যিবিলাক মানুহ আহি আছে সেইবিলাকক অভ্যৰ্থনা কৰিবৰ কাৰণে আমাৰ নিকুঞ্জ শৰ্মা মণ্ডপ কমিটি যিটো প্ৰেচিডেণ্ট মই আছোঁ, আমাৰ লগত আছে আমাৰ ছেক্ৰেটাৰী ৰমণীমোহন ৰাজকুমাৰ আৰু আমাৰ অভ্যৰ্থনা কমিটিৰ ছেক্ৰেটাৰী আমাৰ রুনু রাজকুমার, মনমোহন রাজকুমার, আৰু অভ্যর্থনা কমিটির প্রেসিডেন্ট সমরজিৎ সিংহ এবং আমার অমরজিৎ সিংহ, আমার মন্দির কমিটির সম্পাদক লাবণ্য সিংহ ডাঙৰীয়া আছে। তার ওপৰত নিকুঞ্জ শর্মার বংশত আমার পুরোহিত আমার অনিতা শর্মা আছে। আমি গোটেই মানুহবিলাকক সেবা কৰিবলৈ প্ৰস্তুত আছো। একেই আমাৰ জাতীয় কালচাৰটো মেইনটেইন কৰি আহিব, আমাৰ চন্দনটো লাগিব আৰু আমাৰ কালচাৰেল ড্ৰেছটো আমাৰ লাগিব, সেইটোৰ ওপৰত আমি জোৰ দি আছো। আমি যিমান পাৰোঁ আমি সেবা কৰিবলৈ প্ৰস্তুত আছো এবং সেইটো আমি গোটেইবিলাকক ভক্তি কৰি মই আমাৰ আবেদনটো ইয়াতে সামৰিলোঁ। এতিয়া আমাৰ বাংলা ভাষালৈ আমাৰ
মন্দির মন্দির কমিটির সম্পাদক
মন্দিৰ কমিটিৰ আমাৰ সম্পাদক ৰঞ্জু ৰাজকুমাৰ ডাঙৰীয়া, তেখেতে দুই এটা কথা বাংলা ভাষায় ক'ব।
রঞ্জু রাজকুমার। আরে জয় শ্রীকৃষ্ণ। সুধী শ্রোতামণ্ডলী, যারা যারা শুনছেন আজকের এই আমাদের আবেদন, সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি দু চারটি আবেদন করছি সবার কাছে। আজকের দিনে আজকের দিনে এই মন্দির যেখানে বসে আমরা আমরা পরিকল্পনা করছি আমাদের এই ধর্ম সম্মেলন, সেটা একশো বছরের উপরে পুরনো মন্দির, কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে সেটা সবচেয়ে নেগলেক্টেড বা সবাই অবহেলিত। সেজন্য আমরা নতুন উদ্যমে এই মন্দিরের জন্য মনে প্রাণে আপ্রাণ চেষ্টা করছি যাতে এটাকে আরও উন্নত করতে পারি। এবং এটা আমাদের ভাগ্যের কথা, আমাদের মানস শ্রদ্ধেয় মানস সিংহ উনি শ্রী চৈতন্য ভাগবত সংঘের সঙ্গে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। এবং যখন আমি একটু জানতে পারি যে চৈতন্য ভাগবত সংঘের যে উদ্দেশ্যগুলো, মানে নিজের থেকে খুবই আপ্লুত মনে করি। কারণ আমরা বেসিক্যালি অ্যাকচুয়ালি কী হয়, আমাদের সনাতন একজন মানুষের দুটো কাজ মেনলি, কর্ম এবং ধর্ম। কর্ম নিশ্চয়ই করতে হবে, এবং ধর্ম বলতে আমরা কি বুঝি যে আমাদের অ্যাকচুয়ালি সনাতন সেই আমাদের আধ্যাত্মিকতার থেকে সরে যাওয়ার জন্যই আজকের দিনে পৃথিবীতে এত সব সমস্যার সৃষ্টি হচ্ছে। এবং আমরা ভাগ্যবান, এই মন্দিরে আমাদের মানসবাবু উনি পদাধিকারে এই মন্দির কমিটির প্রেসিডেন্টও, সভাপতি। সুতরাং এই সৌভাগ্য, উনি এবছরের শ্রী শ্রী চৈতন্য ভাগবত সংঘের বার্ষিক অনুষ্ঠান উনি আমরা এখানে করার জন্য উনি যেহেতু চিন্তা করেছেন, সেটা আমাদের সবার সৌভাগ্য। এবং মানুষ এই সনাতন থেকে সরে যাওয়ার জন্যই পৃথিবীতে এতগুলো সমস্যার সমাধান হচ্ছে। এবং আজকের দিনে সেই আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতা থেকে সরে যাওয়ার জন্যই এতগুলো প্রবলেম হচ্ছে। সুতরাং এই যুব প্রজন্ম এবং মানুষের মধ্যে সেই আধ্যাত্মিকতা এবং শ্রীমদ্ ভাগবত গীতার সারার্থ আমরা প্রসার এবং প্রচারের জন্যই এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং যারা যারা শুনছেন আজকে সবাইকে আমরা বিনম্র আবেদন জানাচ্ছি যাতে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা অনুষ্ঠানে সবাই এসে আমাদেরকে আশীর্বাদ দিয়ে আমাদেরকে ধন্যবাদ, আমাদের আমাদেরকে কৃতার্থ করবেন এবং আমাদের ছোট্ট আয়োজন থাকবে এবং আশা করি খুবই ভালো ভালো লাগবে, কারণ সেখানে আধ্যাত্মিকতা নিয়েই আমাদের আলোচনা, যেখানে আমরা অনেকেই হয়তো সেই আধ্যাত্মিকতা সম্বন্ধে আমরা জানি না, সেগুলো অনেক নতুন মানে আরও বিশেষ হচ্ছে এখানে ওই আমাদের বাংলাদেশ, বাংলাদেশের বর্তমান অবস্থা এবং ওখান থেকে বাংলাদেশ থেকেও বিশেষ অনেক কি বলবো মানে আধ্যাত্মিক এবং ত্রিপুরার থেকে অনেক যারা জ্ঞানী জ্ঞানী গুণী লোক আসবেন এবং আমরা সেই ওনাদের প্রবচন শুনবো এবং সবাইকে যারা যারাই শুনছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, বিনম্র আবেদন আবেদন জানাচ্ছি আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা আঠাইশ এবং উনত্রিশ ডিসেম্বর, আঠাইশ এবং উনত্রিশ ডিসেম্বর, বিশেষভাবে উনত্রিশ ডিসেম্বরের যে প্রোগ্রামটা হবে সেখানে সবাইকে থাকার জন্য, আমাদেরকে আশীর্বাদ জ্ঞাপন করার জন্য এবং এই অনুষ্ঠানকে সফল করার জন্য সবার কাছে আমি আবার বিনম্র আবেদন এবং প্রণাম জানাচ্ছি।
আমার ঠালো এখানে মাটি
ধন্যবাদ সবাইকে। জয় শ্রীকৃষ্ণ।
বরেই খানি আমার ঠালো
আমাদের সভাপতি <laughs> একটু বলুক।
আমার খানি বরেই
দে বাংলা লোক
না লাইভের মধ্যে আমার ঠালো।
আমার ঠালো খানি
খানি।
আমার মন্দিরে আমার কি নাই
নারোড়া
সভাপতি না আমার না আমাতে
না
সভাপতি না সভাপতি।
নিকুঞ্জ শর্মা
সভাপতি আমি অমরজিৎ সিনহা অমরজিৎ সিনহা বলছি যে এই মন্দির প্রায় দেড়শো বছর পুরানা।
অমরজিৎ সিনহা।
এই পুরানা মন্দির অবহেলিতভাবে আছিল, মানে বাংলায় আরম্ভ করলো তাতে।
হ্যাঁ খর খর দে না বলে দে আমার ঠালো খানি মাত।
হ্যাঁ, এখানে এই যে ধর্মীয় অনুষ্ঠান, আন্তর্জাতিক অনুষ্ঠান এখানে পালিত হচ্ছে, তার জন্য আমরা খুবই মানে উৎসাহিত হয়ে সব মানুষরাই, এই মন্দির কমিটির সব মানুষরাই উৎসাহিত হয়ে আছি।
খানি ডাঙর করে মাত।
এবং যারা আন্তর্জাতিক মানে আধ্যাত্মিক সম্বন্ধে যারা কথা বলবে ওদেরকে আমরা আপ্রাণ চেষ্টা করব যে ভালোভাবে যাতে ওদেরকে আমরা
অভ্যর্থনা।
অভ্যর্থনা করতে পারি। এগুলা নিয়ে আপনারা যাতে এই আঠাইশ উনত্রিশ তারিখে যে সভা হবে, ধর্মীয় সভা, তাতে উপস্থিত থাকতে পারলে খুবই আনন্দ পাবো। এবং বিনম্রতার সহিত
দাদা খানি আমার ঠালো না ডাঙর কম বাচ্চা আহান দুয়া গিরিথানি হাবিয়ার পানিকা মানে আমার ঠালো খানি মাত মানে আমার আমার মানুষ মানুষ নাই
বলতেছি সবাই আসবে, এই বলে আমি শেষ করছি। নমস্কার।
হ্যাঁ।
দাদা এক মাথা দে।
গিরিগিথানি হাবিরে আমি অনুরোধ করিয়ার যাতে আঠাইশ উনত্রিশ তারিখে আমার নিকুঞ্জ মন্দিরের মাঝে প্রোগ্রাম আহান করিয়ার, এহানাত হাব্বিয়ানে আয় দিয়া আমারে বাকি না কেমন সার্থক করানি কাবুলিয়া হাবিরাং
হ্যাঁ চাপা সার্থক
ধর্মীয় সভা।
হেচা করিয়ার।
রাধে রাধে
জয় রাধে রাধে।
রাধে রাধে নাকি দা লঙ্কর লঙ্কর লঙ্কর।
রাধে রাধে।